নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চন্দ্রমল্লিকা বসানোর সময় এসে গেছে এবং চন্দ্রমল্লিকা কোথায় ভালো পাবেন চারা, আমরা পুষ্পকাহন থেকে সুলুক সন্ধান দিই, আজকেও দেব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর পছন্দের চ্যানেলটিকে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করি গঠনমূলক ভিডিও। বসে আছি গ্রিন প্যারাডাইস নার্সারিতে। তমালদাকে অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে।
নমস্কার নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ আছেন। গাছের বন্ধু, গাছের কথা, এই চলছে আর কি আমাদের।
চশমা নিয়েছেন নতুন নাকি?
হ্যাঁ, চশমাটা আছে, চশমা ব্যবহার করি, ছোট কাজ করলে অসুবিধা হয়, চোখের পরে প্রেশার বাড়ে, মাথা যন্ত্রণা করছে আর কি।
আচ্ছা
হ্যাঁ, চশমা ছাড়াই আমি কাজ করি, কিন্তু দেখছি একদিন কালে একটু বয়স তো হচ্ছে, এই জন্যে আমাকে ওই যে চশমাটা ব্যবহার করতে, বিশেষ করে পটিং এর ক্ষেত্রে একটু সুবিধা অসুবিধা হয়। এই ছোট ছোট তো গাছ, ছোট শেকড়, আর এই দেখছো তো, হ্যাঁ, এই জন্যে আমরা এগুলো একটু ব্যবহার করছি আর কি। হ্যাঁ
তমালদা, বলছি আপনার কাছে তো প্রচুর চারা রেডি হয়েছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, রেডি আগে বিক্রি হয়ে গেছে তিন বা চারবার, তো সে আগের মানে দেখিয়েছিলে, সব শেষ হয়ে গেছে। আবার নতুন এগুলো নতুন বলতে উঠছে আর কি, সবই উঠছে যাচ্ছে এইরকম।
ঠিক আছে? মানে এখন কি কাটিং থেকে রেডি হচ্ছে তাই তো?
হ্যাঁ, কাটিং থেকে রেডি হচ্ছে। তারপরে আমার দু ইঞ্চি পটিং হয়ে গেছে, তারপরে চার ইঞ্চি পটিং হয়ে গেছে, ছয় ইঞ্চি পটিং হয়েছে, আট ইঞ্চি এবং দশ ইঞ্চি, এই সব রকম প্যাটিং আমার হয়ে গেছে। এই এই যে এটা দু ইঞ্চি পটিং চলছে, এই নাম্বারিং করে।
আমরা দেখাবো ভিডিওটা। বন্ধুরা দেখুন, একটু ধরে দেখুন, আমরা দেখাই। মানে এটা দু ইঞ্চি, আর থামপট দেখান তমালদা।
হ্যাঁ হ্যাঁ, খামপটে এই আমি এখান থেকে দাঁড়িয়ে তুলে রাখাই।
বন্ধুরা ভিডিওটা একদম একদম হ্যাঁ এখান থেকেই দেখান। বাহ, এ তো নিচ থেকে শেকড় বেরিয়ে গেছে, কি সুন্দর বুশি গাছ।
হ্যাঁ, এই এই হচ্ছে ব্যাপারটা হচ্ছে, আমি বলে রাখি, আমি আমি একটা কথা বলি কি, আমি একটা কাজ করি যে আমি এই খামপট থেকে নিয়ে আমি খামপটে বসাই, তারপরে এইটাকে এই এইখানে একটা হাপড় দিই বালির মধ্যে, তারপরে গাছটাকে দিই।
থামপটে এত সুন্দর গাছ ভাবাই যায় না
তাতে কি হয়, শেকড় বেরিয়ে গেলে গাছ আর কেটে যায় না, নষ্ট হয় না, গাছ হয়। হ্যাঁ বন্ধুরা, আমরা একটা কথা বলি অয়নের চ্যানেলে, আমি হয়তো বেশি কথা বলি, অনেকের পছন্দ হয় না। দেখুন দাদা, আমি একটা পরিষ্কার কথা, যাদের পছন্দ হয় না আমাকে পছন্দই করবেন না, দেখবেনও না, আমি পরিষ্কার কথা বলছি। আরেক বন্ধু, আমি তার নাম করছি না, সোশ্যাল মিডিয়া তো, উনি আমাকে বলতে পারেন বাচাল। বাচাল কথার অর্থ জানেন তো, যে এর কথা ওকে লাগান, বাচালের কথাটা যে মেয়েদের বাচাল বলি না, বাচাল কথা এর কোনো কথা হয়েছে। আপনি বলতে পারবেন কোনো ভিডিওতে আমি কারোর নামে একটা কথা বলেছি? কোনো ভিডিওতে দুই দু পাঁচশো হাজার হাজার ভিডিও আছে, আমি কখনো কারো বলিনি। আমি আমি প্রত্যেকে বলি, প্রত্যেকের দিক দিয়ে সাকসেস, যে যেভাবে কাজ করে তার দিক দিয়ে সাকসেস। আপনি বাচাল বলছেন কোন উদ্দেশ্যে আমি জানি না। আর একটা কথা বলি, অন আমি তোমাকে একটা কথা বলি, কেন বলছি, পৃথিবীতে না কেউ কাউকে টেনে নামিয়ে কেউ কাউকে কিন্তু বড় হতে পারেনি, হয়ও নি তার নিজের যোগ্যতায়।
বন্ধুরা। তমালদা একটা আচ্ছা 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 বলুন। হুম
আপনারা ভালো লাগবে না, দেখবেন না, আপনাকে আমি আমি কি অনুরোধ করেছি নাকি? দেখুন পায়ে ধরছি নাকি?
একদম একদমই তমালদা উত্তেজিত।
আমার আমি একটা কথা বলছি, তোমার ভিডিওতে বলছি, সে আমার ব্যাপার না, আমি ভিডিও করে খাই না, আমি পরিষ্কার।
হুম হুম
তাহলে তাহলে এতগুলো চ্যানেলে আমি ভিডিও দিতাম না।
না না স্বাভাবিক।
আমি কাজ করতে ভালোবাসি। আমার বেশি কথা অনেকে বলে যে আমি বেশি কথা বলি, কাজের কথা কম, কাজের কথা কম, অন্য কাজে বেশি। ওই ভালো লাগে দেখবেন না, কাজে লাগবে দেখবেন কেন? আমার মতো লোকে কে আপনাকে মাথা দিব্যি দিয়ে বসে আছে?
না আমি একটা কথা বলি তমালদা, উত্তেজিত হয়ে লাভ নেই। বন্ধুরা আপনাদেরকে অনুরোধ করছি, তমালদা একটুখানি সত্যি স্বাভাবিক ব্যাপার, তমালদার চোখে আমার চোখে একটি কমেন্ট এসছে আগের ভিডিওতে, আপনি এক বন্ধু তমালদাকে বাচাল বলেছেন এবং হ্যাঁ, এবং এটা দেখুন বন্ধুরা, সবার প্রত্যেক মানুষের কিন্তু বাচনভঙ্গি এবং শব্দচয়ন সমান হয় না।
এবং আর দু একজন, দু তিনজন বলেছে, দু দুজন।
তমালদা খুব মানে ফার্স্ট কথা বলেন এবং ফার্স্ট কাজ করেন, কিন্তু মানুষ হিসাবে তমালদার মতো মানুষ খুব কম।
আমি দরকার নেই, আমি আমি খারাপ মানুষ।
হুম
আমি একটা কথা বলি, আপনার আপনার ছেলে আপনার কথা শোনে, আপনার মেয়ে আমার কথা শোনে, আপনার বউ আপনার কথা শোনে, সবার চরিত্র সমান নয়।
সেটাই। যাই হোক তমালদা,
প্রত্যেক আমি প্রত্যেক ফ্যামিলির কথা বলছি, আমি আমার ফ্যামিলিতে আমরা সমান নয়, তিন ভাই আছি, তিন ভাই সমান নয়।
হুম হুম
তাহলে তাহলে কি হবে? সবার তো সমান বাচনভঙ্গি নয় বা স্টাইলও সমান না। আপনারা পছন্দ হবেন না, দেখবেন না, আমাকে দেখবেন না, একদম পরিষ্কার কথা বলছি।
না নিশ্চয়ই আপনাকে প্রচুর মানুষ দেখেন এবং তারা ভালোবাসা দেয় তমালদা।
আরে আমি যাই, আমাকে আমার তো আমাকে কত লোক ভালোবাসে, না হলে আমাকে আসানসোল মানে আসাম যেতে বলে, তাদের খরচাতে আমাকে জানতে পারে, দিল্লি যেতে বলে।
সেই
আপনাকে তোমাকে একটা একটা খবর বলে রাখছি, পুনে থেকে একজন আসবে, তিনি হচ্ছে ইউটিউবার, তিনি হিন্দিভাষী, আমার ভিডিও করতে আসবেন, তার দশ লক্ষ সাবস্ক্রাইবার আছে, নাম দিয়ে দেবো।
হুম খুব বড় ব্যাপার এটা, স্বাভাবিক। আমরা
তিনি ফোন করেন, তিনি বাংলা ভাষা বোঝেন না, তিনি আমার এই কাজ দেখে উনি আসবে আমার কাছে ভিডিও করতে।
হুম
এটা জীবনে বড় পাওনা।
না তমালদা দেখুন, ব্যাপারটা হাতের পাঁচ আঙুল তো সমান হয় না। কিছু মানুষ নেগেটিভ কথা বলবে, তাদের কথায় তাদের কথায় রিয়াক্ট না করাই ভালো।
বলুক বলবে, আমি বলছি কি, আমার কাজে খুঁজতে ধরুন হচ্ছে ভালো হয় যে আমি যা তমালবাবু বা তমাল, তুমি এটা দেখালে এটা এটা থেকে এটা করলে ভালো হয়, এটা ঠিক, এটা ভুল, ভুলগুলো তারা, তাহলে আমার কাজে সুবিধা।
হুম ঠিক,
আমি প্রত্যেক মানুষকে বলি, আমি সঠিক মানুষ নই, আমি সঠিক নয়, আমি সব পড়ে শুনে এটা নিয়ে ডিগ্রি নিয়ে আসিনি, কেউ ফুলের কাছে কেউ নয়, সব হাতে কলমে শেখা আর এর ওর বাড়িতে গিয়ে শেখা, সেইটা শেখা।
একদম একদমই তাই।
আমি আপনি আমার থেকে ভালো জানতেই পারেন, কিন্তু সেটা আমাকে শেয়ার করুন, বলুন তোমার এটা ভুল হয়েছে, তুমি এটা না এটা হবে তোমার, তবেই তো আমি শিখবো, জানবো।
আর তমালদা আমি বলি যে এখন না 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 না
হ্যাঁ বলুন, সরি, আমাকে ক্ষমা করে দেবেন এরকম একটা কথার জন্যে যে একটা কথা বলি। দেখুন একটা কথা বলি, আমরা আপনাদের কাছে পয়সা নিইনি বা আমি আমরা পয়সা দিয়ে করাচ্ছি না, কাজ করি, কাজ করে ভালোবাসি, প্রচুর লোক ফলো করছে, প্রচুর লোক ভালোবাসে এবং প্রত্যেকে সময় দেয় ফোনে। অন তুমি দেখেছো, তুমি বল পাগল হয়ে যাবে, আমি প্রতিদিন সাতটা থেকে দশটা যে পরিমাণ ফোনের উত্তর দেই, হোয়াটসঅ্যাপ উত্তর দেই, কেউ দেয় ইউটিউবার, ইউটিউব বলুন বা কেউ দেয়,
হুম হুম ঠিক ঠিক স্বাভাবিক ব্যাপার। আমরা বন্ধুরা আজকের ভিডিওটা একদমই একদম বন্ধুরা তির্যক মন্তব্য করবেন না, যদি অপছন্দ হয় স্কিপ করে যাবেন, তির্যক মন্তব্য করবেন না, কেননা তমালবাবু বয়স্ক মানুষ, প্রকৃত সম্মান দিন মানুষকে।
কাজ করি ভালোবাসি, সুস্থ রাখুন, করো না,
আর একটা কথা বলছি, এই ভিডিও শেষে দেখাবো উনি, হ্যাঁ না এক মিনিট আমি বলি, এই ভিডিও শেষে আমরা দেখাবো তমালবাবু মানে আমাদের তমালদা, সবার প্রিয় তমালদা কোন লেভেলে চন্দ্রমল্লিকা আজকে এখন আপনার মে মাস চলছে, মে মাসের শেষ সপ্তাহে চন্দ্রমল্লিকা দেখাবো কোন লেভেলে নিয়ে গেছেন শোয়ের জন্য, তাক লাগিয়ে দেবো, তাক লাগিয়ে দেবো বন্ধুরা।
আমি সম্মান চাই না।
যারা তির্যক মন্তব্য করছেন ভিডিওটা শেষ অবধি দেখুন, ভিডিও শেষে আমরা তমালদার এই সময়ের চন্দ্রমল্লিকার কন্ডিশন দেখাবো যেগুলো তমালদার শোয়ের জন্য তৈরি করছে। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তমালদা চারার ব্যাপারে বলুন, কত কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
এখানে আছে মিনিমাম পঞ্চাশ হাজারটার মতো আছে গো, এরকম সব নাম্বারিং করা আছে।
পঞ্চাশ ষাটটা মতো।
এই দেখো যেখানে তুলবে নাম্বারিং করা আছে।
একদম প্রত্যেকটা চারায় না, আমি কাছ থেকে দেখাই, দেখুন নাম্বারিং করা একদম।
এবার ল্যান্ডলর্ড আমার কাছে আছে, এই শেকড় বেরিয়ে যাচ্ছে দেখো। আমার কাছে একটা গাছ, আমি একটা গাছও কাটবে কি এখান থেকে, আমি দেখাচ্ছি দেখো, এই দেখো
একটু ধরে থাকুন তাহলে আমি দেখাতে পারি বন্ধু। দেখুন বাহ,
এই শেকড় বেরিয়েছে। এবার দেখো এই যে
একদম একদম, হ্যাঁ কাছ থেকে দেখাই, একটু ধরুন আমি তাহলে দেখাচ্ছি, ব্যাস একদম একদম।
এটা পিঙ্ক, এই যে সাদা, এই দেখো আমার কাছে গাছটা হচ্ছে, আমি মানুষকে ওই হয়তো বলি কিন্তু দিয়ে দিই।
আর একটা চারা তুলে দেখান একটুখানি, তাহলে যে কোনো, হ্যাঁ একটুখানি তুলুন আপনি একটা, একটুখানি দেখিয়ে দিন রুটটা এবং চারার কন্ডিশন।
কোন চারা তুলবে, আমি যেখান থেকে চেয়ে তোলো তোমার মতো পছন্দ করো, আমি এখান থেকে তুলি,
বন্ধুরা দেখুন, একটু ধরে থাকুন, একটু ধরে থাকুন, হ্যাঁ একটু ধরে থাকুন বন্ধুরা দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন নাম্বারিংও করা আছে, দেখুন রুটও বেরিয়ে গেছে, ফ্রেশ রুট।
এই পিছন থেকে রাখাই।
আর অনলাইন অ্যাভেলেবেল, তমালদা কিন্তু অনলাইনে চারা পাঠায়, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি তমালদার থেকে আপনারা পাবেন।
অনলাইনে যদি আমি চারা পাঠাই, যতক্ষণ না শেকড় নিচ দিয়ে বেরিয়েছে আমি সেই গাছ দিই না।
একদম
অফলাইন হলে মানে নিজে এখান থেকে নিয়ে গেলে আমরা এটা দিই, কিন্তু যতক্ষণ না অফলাইন মানে অনলাইনে পাঠাবো গাড়ি গাছে, যতক্ষণ না নিচ দিয়ে এরকম শেকড় বেরোচ্ছে ততক্ষণ আমি দেবো না। এটা আমার নীতি। কেন গাছে এরকম এরকম শেকড় যতক্ষণ না বেরোচ্ছে আমি দেবো না,
একটু ধরে থাকুন দেখাই বন্ধুরা, দেখুন কাছ থেকে দেখুন, আপনারা আশা করি বুঝতে পারছেন কত সুন্দর সুন্দর গাছ, মানে দেখুন প্রত্যেকটা রুট আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো এই ধরনের গাছ সংগ্রহের তালিকায় রাখতে হলে ন্যায্য মূল্যে কিন্তু তমালদার থেকে আপনারা নিতেই পারেন।
এরকম হবে। আমি ব্যাপারটা হচ্ছে এখানে আমার তো আগেরগুলো সব শেষ, দুবার দুবার থেকে তিনবার শেষ হয়ে গেছে।
হুম
এটা ফোর্থ থার্ড লট চলছে, থার্ড ফোর্থ চলছে, পরপর হচ্ছে, উঠছে, এই গাছগুলো উঠছে পরপর। এই যেমন এইটা বসাচ্ছি, তো আমরা যদি এইটা বসিয়ে দেই, আমরা কিন্তু এই যে আজকে বসালাম, এখন বসালাম, সেই বসানোটা আমি কিন্তু দেই না, মানে আমি রেখে দিই।
হুম
এটা দু মানে দু চার দিন আমার থাকবে, তারপর যখন হবে ওটা নতুন কাটিং, ওপাশে নতুন কাটিং, এইটা হচ্ছে কথা।
হুম এগুলো সব এগুলো সব নতুন ধরেছেন তাই তো?
হ্যাঁ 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 নতুন কাটিং চলছে, আর ছাদে আছে, আর ছাদে ছাদটা তো আমার উপরে, এইগুলো মাদারটা উপরে কাটিং করে তুলে আনি। এবার এখান থেকে যদি কোনো গাছ খারাপ হয়, পাতা পচলো বা পাতায় দাগ হলো, সেটাকে সঙ্গে সঙ্গে আমি দেখে নিতে পারবো। দেখুন এটা বেরিয়েছে ছোট্ট করে, কিন্তু এটা একটা পাতায় দাগ এসছে, কোথায় গেল, এই যে এই ছোট্ট একটা দাগ এসছে বেশি জল।
হুম আচ্ছা,
আমি এই পাতাটা কেটে ফ্রেশ করে নেবো আগে, একে ফাঙ্গিসাইড দেবো, তারপরে গাছটা দেবো, ঠিক আছে। আর যেটা মনে করো খারাপ হয়ে থাকলো আমি দিলাম না, আমি নিজে বসিয়ে নিলাম। ওই জন্যে আমি কিন্তু এরকম বালি এই যে প্লেট করা আছে, আমি কিন্তু এরকম গাছ দিই,
একদম। বন্ধুরা দেখে নিন আপনারা, আপনারা এই চারাগুলো কিন্তু অনলাইনে পাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ,
তমাল, হ্যাঁ, অনলাইন অফলাইন দুটোই।
অনলাইন অফলাইন দুটোই পাবেন।
ভিডিও শেষে আমরা অ্যাড্রেস বলে দেবো। আর আরেকটি কথা, প্রচুর বন্ধুরা বলেন বাস সার্ভিসের ব্যাপারে একটু কথা বলি তমালদা।
হ্যাঁ,
বাস সার্ভিস অ্যাভেলেবেল এখান থেকে,
এখান থেকে কিছু জায়গায় বাস সার্ভিস অ্যাভেলেবেল।
সেটা একটু বলে দিন তো।
সেখানে বাস সার্ভিস হচ্ছে এখান থেকে হচ্ছে মেদিনীপুর দিকটা, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম Medinipur bus service available, Siliguri, Malda, Cooch Behar available. বর্ধমানটা available নয়, বর্ধমানটা খুব অসুবিধা হয়, বর্ধমানটা আমি করতে পারি না।
আচ্ছা,
এই দিকটা, এই এই দিকটা বাসে আমি দিয়ে দিতে পারি। বাসটা কিন্তু এই দিকটা যেটা আমার এখান থেকে যায়, বারাসাত থেকে যেসব বাসগুলো হবে যায়, সেগুলো শিলিগুড়ি বা থেকে মালদা থেকে আরম্ভ করে ওই দিকটা উত্তরবঙ্গেটা আমি প্রচুর পাল পাঠিয়েছি, আর এদিকে মেদিনীপুর পাঠিয়েছি, আর তাছাড়া অনলাইনে আমি পাঠিয়ে দিই।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তমালদাকে।
হ্যাঁ, এবার অনলাইনে আমি তো মানে মনে করুন হিমাচল প্রদেশ, মানে হিমা হিমাচল বলছি, ওটা হচ্ছে চণ্ডীগড়, আম্বালা, তারপর ব্যাঙ্গালোর, দিল্লি, এগুলো পাঠিয়েছি।
না না, সে তো স্বাভাবিক, সে তো প্রত্যেক বছরই পাঠান।
বা আসাম ত্রিপুরাতেও, আসাম ত্রিপুরাতে বা দিয়েছি, দিয়েছি। এখনো কিছু অর্ডার আছে, আমি দেবো। এটাই যেহেতু এটা সেকট হয়ে গেলে আমি দিয়ে দেবো আর কি।
ঠিক,
আর শিলিগুড়ি এগুলো আমি এই সোমবার ডেলিভারি দেবো। আজকে তো কি বার? আজকে তো বুধবার, সোমবার ডেলিভারি দেবো।
আচ্ছা,
সোমবার ডেলিভারি, ততক্ষণে রেডি, সেকট রেডি হয়ে যাবে একদম।
মোটামুটি পঞ্চাশ ষাট রকমের ভ্যারাইটি চন্দ্রমল্লিকা।
এবং আরেকটা কথা বলে রাখি, অয়ন কেউ যদি আমাকে আমাকে মিনিমাম নিতে পারে এরকম নাই, কেউ যদি পাঁচটা চায় পাঁচটা দেই, কেউ যদি দুটো চায় দুটো দেই, কেউ যদি দশটা চায় দশটা দেই।
হুম,
মানে কেউ যদি পাঁচটা বা দশটা গাছ চায় তার জন্য এক্সট্রা প্যাকিং খরচা নেবো, সেটা নেই না আমি,
আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে এটা নয়।
কমপক্ষে কমপক্ষে পাঁচ দশটা নিতেই হবে, নয়তো তো বন্ধুরা এখান থেকে অনলাইনে নিয়ে আপনার লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলছি মানে সেটা তার ব্যাপার।
যাই হোক, হুম,
কেন পঞ্চাশটা গাছ যা খরচা অনলাইনে, ও তিরিশ কুড়িটা দশটা গাছে একই খরচা, একই খরচা।
ঠিক, একদমই ঠিক কথা বন্ধুরা।
ও যখন স্লটে নেয় পাঁচশোর নিচে ও স্লট হয় তো, আবার তুমি জানো সেটা, যে পাঁচশোর নিচে হলে সেটা তো একই স্লটে নেবে, সে দশটা গাছ নিলেও যা আর কুড়িটা গাছ নিলেও তাই, খরচাটা কিন্তু একই।
হুম হুম, একদম একদম। তবে আপনার চারার কোয়ালিটি এবং চারার হেলথ নিয়ে কোনো প্রশ্ন হবে না বন্ধুরা। আরো একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের জ্ঞাতার্থে, দেখুন, সুস্থ এবং সবল বিশ্বমানের চন্দ্রমল্লিকার চারা কেনার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে গ্রিন প্যারাডাইস নার্সারি। আর তমালদার ভিডিওতে তমালদা একটু ফাস্ট কথা বলেন, হয়তো একটুখানি বয়সের জন্য প্রচুর কাজের মাধ্যমে ব্যস্ত হয়ে পড়েন। বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব, আমরা সভ্য সমাজে বসবাস করি, আমরা সবাই কিন্তু সিভিলাইজড পার্সন। কাইন্ডলি এমন কোনো তির্যক মন্তব্য করবেন না যেটা মানুষকে আঘাত দেয়। এটা আমার আপনাদের কাছে করজোড়ে নিবেদন।
আর আচ্ছা, আরেকটা বলে রাখি, আপনি জানেন এই চ্যানেলের মাধ্যমে আমি আবার দিচ্ছি, আমার কাছে চন্দ্রমল্লিকা কিনুন আর না কিনুন, কিনুন আর না কিনুন, আপনাদের যে কোনো সমস্যা, চন্দ্রমল্লিকার সমস্যা, আপনি ফোন করবেন, ফোন করবেন সন্ধ্যে সাতটা থেকে দশটা, একবার করবেন একটা নাম্বার থেকে, দুটো নাম্বার থেকে করবেন না, আমি ধরিনি বলে।
হুম
যদি আমি না ধরি রেখে দেবেন, আমি কল ব্যাক করে দেবো, কথা দিলাম।
একদম।
আর যারা কিনছেন তারা বলছে আমি তো পারি না, আমাকে একটু শিখিয়ে দেবেন, দেখিয়ে দেবেন। আমি তো ভিডিও তো দিচ্ছি আমার চ্যানেলে, তোমার চ্যানেলে দিচ্ছি, তাছাড়া যদি ফোনে যদি কথা বলতে চায় তাদের আমি সেই কথা বলে তাদের মেনটেন্সটা করে দেওয়ার চেষ্টা করি, করে দেয়।
হুম হুম
ঠিক আছে, আমি এইটুকুনি কথা দিচ্ছি, আপনারা গাছটা করুন। এবং গত বছর আমার মানে পরামর্শ নিয়ে অনেকে ভাল লেগেছে তাদের, তাদের আমি হাত জোড় করে শ্রদ্ধা জানাই, কম্পিটিশনে গাছ ফেলে এবং প্রাইজ পেয়েছে,
আমরা দেখাবো এই ভিডিও শেষে তমালদার যে গাছগুলো শোয়ের জন্য এবছর রেডি হচ্ছে সব গাছ দেখাবো। আচ্ছা তমালদা, চার ইঞ্চির যে এই গাছগুলো সামনে রাখা, এগুলো কি বিক্রির জন্য?
সব বিক্রির জন্য। চার ইঞ্চি, এক ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি এবং দশ ইঞ্চি সবই বিক্রির জন্য।
চার ইঞ্চি অনলাইন। আচ্ছা আমরা দেখাবো। আমরা প্রথমে দেখালাম তাহলে থামপটেরটা দেখালাম, তমালদা বলে দিল।
হ্যাঁ,
দেখুন তমালদা, একটা থামপট একটু জিরো পটে, মানে একটা জিরো পটে একটা পটিং করে দেখান কিভাবে পটিং করতে হয়। চারাটা তুলছে, যে চারাটি আমরা বালিতে তমালদা বসিয়ে রেখেছে, শিকড়টা দেখে নিন বন্ধুরা, কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন বালি থেকে কাটিং তোলা হলো, একটু ধরে থাকুন তাহলে আমি দেখাই বন্ধুরা। শিকড় দেখুন কি সুন্দর শিকড় ডেভেলপ করেছে। এটাকে কি করে আমরা জিরো পটে প্রতিস্থাপন করছি দেখুন। জিরো পট মানে কি থাম পট,
এই মাটিটা, এই মাটিটা চেলে নেবেন, এই মাটিটা চেলে নেবেন, প্লেন মাটি থাকবে যেন, এই মাটির সঙ্গে কিছু একটা প্লেন মাটি থাকবে, চেলে নেবেন।
আচ্ছা একদম প্লেন মাটি।
আমি এখানে করবো না।
হ্যাঁ, এটা ভেজা বালিতে তাও কতদিন বসিয়ে রাখতে হয় তমালদা?
আচ্ছা, এটা পাঁচ সাত দিন বসাতে হয় মোটামুটি, মোটামুটি না, এর সব গাছের গ্রোথ সমান না তো, এ সবার সে সমান হয় না আর কি।
পাঁচ সাত দিন বসিয়ে রাখতে। হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু একটা ব্যাপার মানতে হবে। আরেকটা কথা, এই যে শেকড়টা তুললাম, দেখা যায় কারো দুটো হয়েছে, কারো ছটা হয়েছে, কারো ঝুড়ি হয়েছে, সেখানে বসিয়ে দিচ্ছি তো, তার তার উপরে নির্ভর করে কিন্তু, এটা কিন্তু তার উপর নির্ভর করে, এটা তার উপর নির্ভর করে যে সেই কতটা তাড়াতাড়ি ডেভেলপ করবে।
আচ্ছা একদমই ঠিক, ঠিক। দেখুন
এর একটা কথা বলি, এই গাছের পাতা দেখলে, এই যে গাছের পাতা দেখলেই সে কিন্তু বলে দেবে সে কতটা ডেভেলপ হয়েছে।
একদম
গাছের পাতাটা থাকবে এরকম সোজা দিকে, দেখুন এই মেয়ে তুলছি এটা এরকম,
সব দাঁড়িয়ে গেছে পাতা। আরে বাবা কি সুন্দর রুট বন্ধুরা দেখুন, একটু রুটটা দেখান তমালদা, নিচের রুটটা দারুণ এক্সেলেন্ট,
এই যে এই যে আমি একটা হিসাব দিচ্ছি গাছ রুট এই তো। এবার দেখুন এই যে গাছের পাতাটা দেখবেন, গাছ যদি সুস্থ থাকে এবং গাছের যদি ঠিক থাকে তার পাতাটা দেখুন এইরকম থাকবে, এই যে এরকম, এটা এরকম থাকবে না, এটা কিন্তু ফুল আসার সময় হবে।
একদম খাড়া খাড়া থাকবে। ঠিক ঠিক,
এখন কিন্তু গাছ পাতা থাকবে ঠিক এরকম খারাপ, মানে এই হচ্ছে তার সুস্থতার ফসল, মানে গাছ চিনে নিন, এটা হচ্ছে এরকম থাকবে গাছ।
হুম একদম একদম কি সুন্দর রুট তমালদা।
হ্যাঁ,
একটু গাছটা ঘুরিয়ে আরেকবার যদি দেখান বন্ধুরা, দেখুন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ এ দেখুন, এভাবে দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন কত সুন্দর রুট ডেভেলপমেন্ট হয়েছে।
এইবার দেখুন তাহলে আকাশের দিকে। হ্যাঁ
এই চারা কখনো মরবে না, অনলাইনে সুস্থ সবলভাবে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এত ভ্যারাইটির চারা তমালদার কাছে।
হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, যদি অনলাইনে গাছ যেতে যেতে খারাপ হয়ে যায়, যেতে যেতে খারাপ হয়, তার রিপ্লেসমেন্ট আমি করে দিই।
হুম
আমি এত বড় কথা বললাম, আমি আমি কাউকে দু পয়সা ঠকাতে চাই না, সে পয়সা দিয়ে গাছ নেবে, সে খারাপ গাছ নেবে কেন?
আচ্ছা বাহ, এটা খুব ভালো ব্যাপার।
আমি বলে দিচ্ছি, আপনার যদি গাছ যেতে যেতে যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ওই রিপ্লেসমেন্টটা আমি দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে, এবার কুরিয়ারে বলে দিচ্ছি কিছু জায়গায়, যেটা হচ্ছে আনা কুরিয়ার যদি ডিলে করে এটা একটা গেল।
এবার যদি কুরিয়ার ডিলে করে তমালদা, সেক্ষেত্রে তো আপনার দোষ নেই।
আর একটা কথা, কুরিয়ার সার্ভিস কিন্তু আপনাদের, আমি গাছের দাম নেবো, প্যাকিং করে দেবো। এইবার আসাম, ত্রিপুরা বা দিল্লিতে, বোম্বেতে বা মহারাষ্ট্রের যে জায়গায় এটা ব্লু ডাকের বা ইয়ারে পাঠাই, সেইটা কিন্তু একটা খরচা খরচা সাপেক্ষ, সেটা সেটা আপনাকে বেয়ার করতে হবে।
ব্লু ডার্ট, হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক, একদমই তাই। কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ আলাদা, কুরিয়ার সার্ভিসের সঙ্গে কিন্তু
আমাদের বেঙ্গলের মধ্যে ম্যাক্সিমামটাই আমি বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার, এটা মোটামুটি আমি ডিটিডিসি দিই, এটা কুরিয়ার খরচা কম হয়, যে চার পাঁচ দিনের মধ্যে চলে যায়।
হুম
কিন্তু আমি দেখেছি অন্যান্য স্টেটে যেতে গেলে দেরি হয়ে যায়, তখন ব্লু ডাকে দেই, সেই ব্লু ডাকের কিন্তু মিনিমাম পাঁচশোর নিচে লট স্লট হচ্ছে পাঁচশো টাকা।
একদম নেই নেই নেই, আমিও পাঠাই, আমি জানি ব্লু ডার্ট, একদম একদম হুম
পাঁচশোর নিচে যদি ওয়েট হয় মিনিমাম পাঁচশো টাকা, কিন্তু বারবার বলছি জেনে বুঝে করবেন, আমি পরিষ্কার বলে দিচ্ছি। এবং যদি আমার কথা বিশ্বাস নয়, আমরা জেনে নেবেন, ব্লু ডাকে গিয়ে জেনে নেবেন, জেনে নিয়ে আমাকে পাঁচশো পেমেন্ট করবেন।
একদমই তাই, একদমই তাই।
সততা, আমি একটা কথা বলি, বেশি কথা ওই জন্য বলি।
তমালদা আপনি একটা কাজ করতে পারেন, না না আমি একটা কথা বলি আপনাকে, যে যেহেতু আমরা একই কাজ প্রায় করি, আমি আপনাকে বলতে পারি ডিটিডিসি থেকে না তাদেরকেই পাঠাবেন উইদিন বেঙ্গল, মানে ডিটিডিসি কিন্তু এসএফ এ নর্মালি গাছগুলো পাঠায়, ওদের তো এয়ার সার্ভিস এখন স্টপ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যেগুলো ফ্লাইট সার্ভিস আছে সেগুলো আপনি থ্রু ডিএইচএল অথবা ব্লু ডার্টে পাঠিয়ে দেবেন, সেটা একটু কস্টলি, কাস্টমারকে বলে দেবেন আগে থেকে, তাহলে পেমেন্ট করলে প্রি পেমেন্ট বেসিসে আপনি পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 আমি বলে দিলাম তো আপনার।
একদম সিওডি কিন্তু হয় না বন্ধুরা, গাছের ব্যাপারে সিওডি বলে কিছু অপশন নেই, কাজে সিওডির জন্য রিকোয়েস্ট করবেন না।
হ্যাঁ
তমালদাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ভ্যারাইটি মেনশন করবেন, তমালদা ট্যাগিং করে রেখেছে প্রত্যেকটা গাছ দেখালাম, প্রত্যেকটা প্রত্যেকটা গাছ ট্যাগ করা আছে প্রত্যেকটা কাজে
এই যত কাজ বুঝতে পারবে, আমি তুলবো না, তুমি নিজে তুলবে না, বুঝতে পারবে নাম্বার।
একদম একদম আমরা তো দেখিয়ে দিয়েছি ভিডিওতে। যাই হোক, এই হলো ব্যাপার, আপনারা চারা কিনুন আর তমালদা পরিচর্যা বলে দেবে। মানুষটিকে সকালবেলা ফোন করবেন না, রাতের দিকে ফোন করুন, আপনাকে ফোন করার সময়টা একটু বলে দিন।
হ্যাঁ আমি বুঝো, আমার কাছে কিনতে হবে না, আমি একটুখানি কথা বলছি, এরকম কথা কে বলেছে আজকে, আমার কাছে কিনতে হবে না, অন্য জায়গা থেকে আসি কিনুন, শুধু সুস্থ গাছ নিন, ভালো নিন, আর আমি যা বলবো সেই পদ্ধতি মাতব্বরি করবেন না, গাছ হবে এবং ভালো গাছ হবে।
ঠিক
এবার আমাকে আমাকে পছন্দ না হতে পারে, অন্য লোকও ফলো করতে পারুন। কেন এখন ইউটিউবে জগৎ বা সোশ্যাল মিডিয়া জগৎ প্রচুর লোক লাইনে আছে, তাদেরকেও ফলো করেও আপনার কাজ করতে পারেন, তো আমাকে না।
না, অ্যাকচুয়ালি সমস্যা কি, আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি আমাদের তো সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। আমরা আপনাদের জন্য চেষ্টা করি ভালো ভালো ফার্ম যেগুলো কলকাতায় রয়েছে, যেমন Green Paradise Nursery is one of them, ভালো ভালো যেখানে যারা চন্দ্রমল্লিকা কালচার করে তাদেরকে তুলে ধরা।
হ্যাঁ
এবার চয়েস আপনার, আপনি কাদের সঙ্গে ডিল করবেন, একদম ব্যাপার এখানে কিন্তু
হ্যাঁ হ্যাঁ আপনি যে কোনো লোকের চয়েস করতে পারেন, যে কোনো জিনিসে গাছ করতেও নিতে পারেন, তার ফর্মুলা নিয়েই চলতে পারেন, যে একদম এটা পরিষ্কার কথা।
ঠিক ঠিক
কেন এই গাছের লাইন, এই মানে গাছের জগৎটা বিভিন্ন লোক বিভিন্ন পদ্ধতিতে করে সাকসেস।
একদম। আর দয়া করে তির্যক মন্তব্য করবেন না ভিডিওতে। আর আজকের ভিডিও শেষে চলুন দেখি এবার সেই সমস্ত গাছ যে গাছগুলি তমালদা শোয়ের জন্য তৈরি করছে, দেখে নিন মে মাসের শেষ সপ্তাহে চন্দ্রমল্লিকার ভলিউম, চন্দ্রমল্লিকার কন্ডিশন এবং চন্দ্রমল্লিকার হেলথ কিরকম রাখা যায়, চলুন দেখে নিই।
বন্ধুরা, যেমনটা ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওর শেষে তমালদার এবছরের যে গাছগুলো শোয়ের জন্য তৈরি হচ্ছে গাছগুলো দেখাবো, তো আপনারা
না প্রয়োজন হলে কেউ নিলেও আমি নিতে পারি, দিয়ে দেবো, ব্যাপার না সেটা। এ গাছও বিক্রি, এটা আট ইঞ্চি কিন্তু।
দেখুন বন্ধুরা, গাছের কন্ডিশন দেখুন। আমরা এতক্ষণ পিছনের বাগানে ছিলাম তমালদার নার্সারি, দেখুন
এই ছাদ থেকে সব নামিয়েছি, এবার সব দশ ইঞ্চি করে মাঠে চলে যাবে।
দেখুন আজকে মে মাসের ধরুন সাতাশ কি আঠাশ তারিখ, সেই সময় তাহলে হুম সেটাই আমি শুধু অবাক লাগে যারা আপনার গাছ না দেখে, যারা আপনার অ্যাচিভমেন্ট না দেখে ধুমধাম তির্যক মন্তব্য করে, আমি শুধু তাদের, হ্যাঁ না, আমি তাদের উদ্দেশ্যে গাছগুলো দেখাতে চাই।
এটা ক ফুট আছে? এটা প্রায় দেড় ফুট এসে গেছে। এই যে আমার হাত দেখো, দেড় ফুট তো। এটা আমি চার ফুটে নিয়ে যাবো আর কি। ও সেটা ও তাদের আমি কিন্তু মনে করি না।
দেখুন, তাদের উদ্দেশ্যে গাছগুলো দেখাচ্ছি যারা তমালদাকে অনেক কথা বলেছিলেন।
দেখো গত বছর আমি একটু, আমি বললাম না ক্যান্সারের কারণে বাড়িতে আমার একটু সমস্যা হয়েছিল, চন্দ্রমল্লিকা কারণে অনেক আজকে আমি যত্ন করতে পারিনি, কারণ এটা দীর্ঘমেয়াদী আট থেকে ন মাসের এটাকে ট্রিটমেন্ট করতে হয়।
হুম
আর তুমি তো বলেছিলাম যে এইসব কারণে দুটো ক্যান্সার পেশেন্টকে নিয়ে মানসিকতাই এটা ছিল না।
একদমই তাই,
চন্দ্রমল্লিকা করতে গেলে ধৈর্য ধরে, সত্যি কথা বলছি, ধৈর্য এবং সময় দিতে হয় এটাকে।
খুব স্বাভাবিক।
এবার একটা কথা বলছি, অনেক কিছু সময় দিতে হবে, আমি এরপরে ভিডিও দেবো কি করে সময় দিতে কি করতে হয়। এই গাছটা আগোছালো আছে তো, এই গাছটা এই গাছটা কি করে সুন্দর হবে আমি দেখাচ্ছি। এই গাছটার আগোছালো আছে, হ্যাঁ দেখিয়ে দেবো।
নিশ্চয়ই সেটা আমরা পরে ভিডিওতে দেখাবো, এই ভিডিওটা তো অনেক লম্বা হয়ে যাবে।
এই গাছটার সঙ্গে এই গাছটা দেখো আগোছালো, কিন্তু এই গাছটা পরে ভিডিও দেখবে কত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ
এগুলো আমাদের মেনটেন করতে হয়, এর সময় যোগী।
ঠিক একদম। এইগুলো দেখুন তমালদা পিঞ্চিং করেছে সব, দেখুন এই হচ্ছে গাছ বন্ধুরা। এই মানুষটি দেখুন মাত্র দু থেকে আড়াই মাসে গাছগুলো তৈরি করেছে।
এই এমনি দেখাচ্ছে, এটা হচ্ছে চার ইঞ্চি, হ্যাঁ
হুম চার আছে চশমা, চার ইঞ্চি গাছও যথেষ্ট বুশি হয়ে গেছে আপনার।
হ্যাঁ চার ইঞ্চি।
সামনে থেকে দেখান একটু। হ্যাঁ
আচ্ছা এটা ছয় ইঞ্চি,
আচ্ছা,
এটা আট ইঞ্চি, আর এটা দশ ইঞ্চি।
হ্যাঁ পিছনেরটা দশ ইঞ্চি না? বাহ, দেখুন দশ ইঞ্চি তো ফাইনাল পটিং করা হয়ে গেছে।
হ্যাঁ এটা দশ ইঞ্চি পটন হয়েছে। হ্যাঁ না বারোতে নিয়ে যাবো ওটা, দশ ইঞ্চি এখন দেবো, আগস্টে আগস্টে নিয়ে যাবো এটা বারোতে।
বারোতে নিয়ে যাবেন তো? এখনো না, এখনো তো অনেক সময়, এখনো আপনার কাছে অনেক সময় আছে।
হ্যাঁ
তার থেকেও বড় কথা বৃষ্টি হবে, গাছ চচ্চড়িয়ে বাড়বে।
হ্যাঁ
তো বন্ধুরা তির্যক মন্তব্য করবেন না তমাল দেখে প্লিজ। আর যারা করছেন তাদেরকে একটু এগুলো দেখতে বলবো ভিডিওটা, এই লেভেলে চন্দ্রমল্লিকা তৈরি করুন, তারপরে আপনারা কিছু বলবেন সেটা অ্যাকসেপ্টেবল। প্লিজ মানুষকে খারাপ কথা বলাটা খুব সহজ, কিন্তু তার সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া খুব কঠিন। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বিশ্বমানের চন্দ্রমল্লিকার চারা পেতে গেলে স্ক্রিনে দেওয়া নম্বরে তমালদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর একটা কথা কি, এই চার ইঞ্চির গাছও কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল। এই চার ইঞ্চি তো অ্যাভেলেবেল পাঠাচ্ছেন তো?
হ্যাঁ আমরা খুলে পাঠাই, নষ্ট হবে না।
চার ইঞ্চি খুলে পাঠাবে গুল সমেত, সব সিন্ডারের গাছ দেখতেই পাচ্ছেন
গতবার দিল্লি পাঠিয়েছিলাম মনে আছে?
একদম।
গতবারে আট ইঞ্চি গাছ পাঠিয়েছিলাম দিল্লিতে, তা গাছ তো কেমন হয়েছিল?
দারুণ গাছ হয়েছিল, দারুণ গাছ।
হ্যাঁ তা হ্যাঁ দিল্লিতে পাঠিয়েছিলাম গাছ।
আমি তো নিজে পাঠিয়েছিলাম, সে তো আমি জানি। হ্যাঁ হ্যাঁ তমালদা আপনার গ্রিন প্যারাডাইস নার্সারির অ্যাড্রেসটা একটু বলে দিন, কিভাবে অফলাইনে যারা নেবে তারা কিভাবে আসবে?
আচ্ছা আচ্ছা আমি আমি আচ্ছা এটা হচ্ছে টুয়ার্ডস হচ্ছে যশোরের উপর এনএস থার্টি ফাইভ, এটা যশোরের উপরে ঠিক বাস থেকে যদি আসেন চার কিলো থেকে পাঁচ কিলোমিটার, বামুনগাছি পরের স্টপেজ হচ্ছে দীঘার মোড়, একদম দীঘার মোড় যশোরের গায়ে আমার নার্সারি। টুয়ার্ডস হাবড়ার দিক থেকে যারা বাই রোডে আসবেন, যশোর বাসার দিকে আসছেন, তাহলে দত্তপুকুর করে পর নরসিংহপুর, তারপরে দীঘার মোড়, তারপর বামুনগাছি, তারপর বারাসাত।
হুম হুম
এই হচ্ছে দীঘার মোড় হচ্ছে এই লোকেশনটাই। টুয়ার্ডস শিয়ালদা দিয়ে আসবেন, যারা ট্রেন ধরে আসবেন তাদের হচ্ছে বারাসাতের পরের স্টপেজ নামতে হবে, বামুনগাছি নামতে হবে, নেমে ওখান থেকে ভ্যান ধরে যশোর রোডে আসতে হবে। আচ্ছা, যারা বনগাঁর দিক দিয়ে আসবেন, ঠিক বারাসাতে ঢোকার আগে বামুনগাছি, সেই বামুনগাছি স্টপেজে নেমে এখানে আসতে হবে। আর একটা কথা, এটা লোকেশন হচ্ছে দীঘার মোড়, যশোর রোড, উত্তর চব্বিশ পরগনা, পিএস দত্তপুকুর আর ওয়েস্ট বেঙ্গল, উত্তর চব্বিশ পরগনা, ওয়েস্ট ওয়েস্ট উত্তর চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল বা বেঙ্গলে, এটা ক্যালকাটার কাছাকাছি, অনেক দূর থেকে আসে যারা ভাবে কোথায় কোথায়।
একদম।
আর আমার নাম হচ্ছে তমাল মাইতি। আমার নাম, phone number nine eight three one double eight zero seven six one, ঠিক আছে,
ফোন নাম্বারটা বলে দিন একবার। একদম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না। যাদের চন্দ্রমল্লিকা চারা এবং বড় গাছ এবং ছোট চার ইঞ্চির গাছের দরকার, সোজা ফোন করুন।
বা পরামর্শের জন্য।
পরামর্শের জন্য আপনারা ফোন করতে পারেন, গাছ নিতে হবে এমন কোনো কথা নেই। আমরা প্রচুর গাছ তমালদা তৈরি করেন, শয়ে শয়ে গাছ। এ তো সবে শুরু হলো, আপনাদেরকে এক ঝলক দেখালাম। তমালদা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একবার বলে দিন, আপনি বলে দিন।
হ্যাঁ এবারে বলে দিচ্ছি, আপনারা দেখছেন তো এরা যে উদ্যোগ, আমি আমিও আমি তার মধ্যে যে উদ্যোগ নিয়ে করছে, আপনাদের হাতের কাছে পৌঁছে দিচ্ছে। এই যে বিভিন্ন গাছ, বিভিন্ন গাছের পরিচর্যা, বিভিন্ন গাছের সন্ধান, তাহলে এদের একটুখানি উৎসাহিত করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেন আপনার তো কিছু যাচ্ছে না, সাবস্ক্রাইব করলে এরা এদের উপকারটা হয়, আপনার কাছে আসবে। কোনোদিন কোনো সময় কোনো গাছের আপনার কাজে লেগে যাবে। আমি হয়তো একটা গাছই বললাম, সেটা আপনার কাছে আছে, হয়তো পরিচর্যা আপনি জানেন না, সেই পরিচর্যাটা আপনি হয়তো এই ভিডিওর মাধ্যমে বাড়ি বসে দেখে নিতে পারবেন। এরকম হাতে কলমে দেখে নিতে পারবেন কোন কোন সমস্যা হয়।
একদমই ঠিক কথা,
এখন মা বোনেরা, বয়স্ক লোকেরাও গাছ করছে, তারা তারা বিভিন্ন বাগানে যেতে পারে না, যেতেও পারে না। অনেকে বয়স্ক লোক আছে যারা বাড়িতে গাছ কিনে এনে, মানে অনলাইনে কিনে এনে গাছ করে, ছাদ থেকে নামতে পারে না, তা এরকম এরকম আছে। তাদের উদ্দেশ্যে বলছি, তারা গাছটা করছেন বলে আছে সেই পৃথিবীটা সুন্দর আছে।
একদমই ঠিক,
সুন্দর পৃথিবী করতে গেলে মনটাও বড় করতে হবে দাদা।
ঠিক ঠিক ঠিক
আজকে আপনি ভালো মনের যদি না হন, আপনি ভালো মনের কিছু করতে পারবেন না। আপনাকে ভালো মনের হতে হবে, যে কোনো বিষয়ে ভালো মনের হতে হবে।
ঠিক। যাই হোক বন্ধুরা, একদমই ঠিক কথা, তমালদার সঙ্গে একমত আমি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু গঠনমূলক কমেন্ট করবেন আর একটা লাইক করবেন, উৎসাহিত হব আমরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের সাথে জুড়ে থাকুন। দেখা হবে নতুন এপিসোডে। নমস্কার বন্ধুরা।